নমস্কার সুপ্রিয় দর্শক, আজ আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। এবার সোনালী ধাতুতে পড়ল ভারী পতন। এক ধাক্কায় হুড়মুড়িয়ে অনেকটাই নিচে নামলো সোনার দাম। এবছরের শুরু থেকেই কিন্তু কম ছিল না সোনার দাম। মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায়। তবে এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে অনেকটাই নিচে নেমেছে সোনার দাম। হঠাৎ করে আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমে যাওয়ায় আজ আবারও দেশীয় বাজারে এক ধাক্কায় হুড়মুড়িয়ে সোনার দাম কমতে দেখা গেল। সামনে উৎসবের মৌসুম শুরু হতে না হতে সোনার দাম হতে পারে আরও নিম্নমুখী। উৎসবের মৌসুম চলাকালীন এবং পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে বলে জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তাহলে চলুন প্রিয় দর্শক, দেরি না করে জেনে নিই আজকে সোনার সঠিক বাজার দর কি রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত সোনার বাজার দরে আপডেট পেতে। তো আসুন প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম দেখে নিই আজ বাজারে সোনার পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার দর। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনা বাজার রেট কত। যে সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার তুলনায় হামেশাই দাম কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়েছে সাত হাজার ছশো পাঁচ টাকা, আট গ্রামের দাম পড়েছে ষাট হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে ছিয়াত্তর হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত লাখ ষাট হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু ছ হাজার ছশো টাকা পতন ঘটেছে। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম প্রিয় দর্শক বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও ডলারের দামে হেরফের পড়েছে, আর সেই প্রভাবই দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপর পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। পঁচিশ শতাংশ বিএসপি থেকে ডলারের দাম ওপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, এটাই জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনা বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার দুশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়াত্তর হাজার ছশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে বিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আজকের বাজার দরে ন লাখ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু আট হাজার টাকা পতন ঘটেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে অনেকটাই পতন দেখা গেল।
তো আসুন এবার সর্বশেষ দেখে নিই বাজারে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট কত পড়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে পিওর ও শুদ্ধ সোনা বলে। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম রয়েছে দশ হাজার একশো চল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে একাশি হাজার একশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ এক হাজার চারশো টাকা ও একশো গ্রামের দাম রয়েছে দশ লাখ চোদ্দ হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় পিওর খাঁটি সোনার দাম আজ কিন্তু আট হাজার আটশো টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কিন্তু আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার সঙ্গে নিচে নেমেছে। বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু দশ হাজার পাঁচশো টাকার উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লাখ আট হাজার চারশো ষোলো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের স্বর্ণকারদের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে আপনাকে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও তাদের মতো মেকিং চার্জ দিতে হবে। তারপরে আপনি সোনার গহনা বানাতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পছন্দ হলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভবিষ্যতে সোনার বাজার দর সম্পর্কিত আপডেট সবার আগে জানার জন্য। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।